জাপানিজ ভাষায় গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং তার বাংলা অর্থ। প্রথমে যেটি আছে ও নাজি, এর বাংলা অর্থ একই। সুগই এর বাংলা অর্থ দারুণ অথবা বিরাট। হন্তৌ এর বাংলা অর্থ সত্যি। উশো এর বাংলা অর্থ মিথ্যা। জিদোশা এর বাংলা অর্থ গাড়ি। কোৎসৌ এর বাংলা অর্থ পরিবহন। বুক্কা এর অর্থ মূল্য। হোসৌ এর বাংলা অর্থ ঘোষণা। নিউসু এর বাংলা অর্থ নিউজ। আনিমে এর অর্থ জাপানিজ কার্টুন। মানগা এর বাংলা অর্থ জাপানিজ কমিক। ডিজাইন এর অর্থ ডিজাইন। ইউমে এর অর্থ স্বপ্ন। তেনসাই এর বাংলা অর্থ প্রতিভাবান। শিআই এর অর্থ খেলার ম্যাচ। ইকেন এর অর্থ মতামত। হানাশি এর অর্থ কথা অথবা গল্প। চিকিউ এর বাংলা অর্থ পৃথিবী। সুকি বা তসুকি অর্থ চাঁদ। সাইকিন এর বাংলা অর্থ ইদানিং অথবা সাম্প্রতিক। তাবুন এর বাংলা অর্থ মনে হয়। কিয়ত্ত এর অর্থ খুব সম্ভব অথবা নিশ্চয়ই। হন্তৌনি এর বাংলা অর্থ সত্যি। এটা প্রশ্নবোধক অর্থে ব্যবহৃত হয়, যেমন সত্যি।